প্রথমবার চিতই পিঠা বানাতে গিয়ে হাত কাঁপছিল। ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত দেখলে মন ভরে যাবে। তো প্রথমেই নিয়ে নিলাম চালের গুঁড়ি, এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আস্তে আস্তে কুসুম গরম পানি মিশিয়ে মসৃণ একটা বেটার তৈরি করে নিলাম। আমার বেটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। চুলায় আগেই পিঠা বানানোর জন্য মাটির কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটা একটা ভেজা নরম কাপড় দিয়ে মুছে নিলাম। এবার এক এক করে ঢালা হলো বেটার, এক এক করে ফুটে উঠেছে চিতই পিঠা। গন্ধে বোঝা যাচ্ছে কিছু একটা স্পেশাল হতে যাচ্ছে। কিচেনে দাঁড়িয়ে শুধু পিঠা না, বানাচ্ছিলাম সাহস। প্রথম চিতই বানাচ্ছি, তাই একটু আলাদা স্বাদের। আগে মায়ের হাতে অনেক চিতই পিঠা বানিয়ে খেয়েছি, আজকে নিজে একটু চেষ্টা করলাম। মায়ের হাতের মতো না হলেও এই পিঠায় আছে নিজের চেষ্টার গল্প। সবাই প্রথমবার একটু কাঁচা হয়, কিন্তু সেখান থেকেই তো শেখা শুরু। এই তো এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ধীরে ধীরে পিঠাগুলো বানিয়ে নিব, কারণ ভালো জিনিস তাড়াহুড়োয় হয় না। মনে মনে কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু চেষ্টা ছিল একদম মন থেকে। এক একটা চিতই পিঠার সাথে জড়িয়ে আছে ধৈর্য আর ভালোবাসা। এই ভিডিওটা দেখলে তোমরা হয়তো শুধু চিতই দেখবা, কিন্তু আমি দেখছি আমার শেখার শুরু। চুলার আঁচে শুধু পিঠা না, গড়ে উঠেছে আমার আত্মবিশ্বাস। প্রথমবার পিঠা বানাবো, তাই অল্প করে ব্যাটার তৈরি করেছি। আমার চিতই পিঠা বানানো শেষ। এই পিঠা বানানোর সময় শুধু একটা কথাই মনে হচ্ছিল যে বাসায় যখন মায়ের কাছে আবদার করি পিঠা খাবো, মা কত নিমিষেই পিঠা তৈরি করে দেয়, পিঠা বানিয়ে দেয়, সব রকমের পিঠা বানানোর জন্য প্রস্তুত থাকে আর আদর করে বানিয়ে খাওয়ায়। অথচ আমি বানাতে যে কি কষ্টটাই না হচ্ছে আমার। অল্প একটু ব্যাটার রেখেছি, খোলা জালি পিঠা বানাবো। শীতকালে এই জালি পিঠা সাথে হাঁসের মাংস ফেসবুকের ভাইরাল টপিক থাকে। সবাই দেখে এই পিঠা বানানো ভিডিও ফেসবুকে ছাড়ে, তাই আমিও একটু চেষ্টা করছি বানানোর জন্য। তো আমার এই খোলা জালি পিঠা দেখেই তো বুঝতে পারছেন ইতিহাস করে ফেললাম। আমি তো পিঠা উঠাতে গিয়ে হাসতে হাসতে শেষ। পিঠা না হতেই আমি উল্টাতে যেয়ে পুরো পিঠাটাই নষ্ট করে ফেললাম। যাই হোক, যতটুকু হয়েছে এতেই আমি অনেক খুশি, কারণ প্রথমবার কিছু বানালে ভুল হয়, এটাই স্বাভাবিক। নতুন কিছু শেখার আনন্দটাই আলাদা। আজ চিতই পিঠা বানালাম আর নিজেকেও একটু সাহসী বানালাম। তো বন্ধুরা দেখো, এই পিঠাটি উঠাতে আমার কত কষ্ট হয়ে যাচ্ছে। অনেক আস্তে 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 করে আমি পিঠাটি উল্টে নিব। তো আসলে অনেক ভুল করে ফেলেছি, পিঠাটি না হতে উল্টানোর চেষ্টা করছি। তো দেখো কত সুন্দর হয়েছে আমার খোলা জালি পিঠা, মাশাআল্লাহ। এভাবে তোমরাও বাসায় ট্রাই করবা। তো এবার পরিবেশনের পালা যাক, এবার আমি একটু ট্রাই করে দেখবো আমার পিঠাটা কেমন হয়েছে, খেতে কেমন লাগছে। তোমরা তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে পিঠাটা। আর আমি গরু মাংস দিয়ে পিঠা খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা, অনেক মজা। সবাই ট্রাই করে দেখবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।